আমরা যে রাস্তা ধরে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি সেটা হচ্ছে দার্জিলিংয়ের বিখ্যাত মহাকাল মার্কেটের যে রাস্তা, সে রাস্তা। এই রাস্তা দিয়ে সামনে গেলেই সামনে দেখতে পাচ্ছেন এটাই সেই বিখ্যাত দার্জিলিংয়ের ম্যাল, দার্জিলিং ম্যাল, যেখানে ভ্রমণ পিপাসু মানুষের সারা জীবন একটা স্বপ্ন থাকে এখানে আসার। আর এই দিকটা যে এখন দেখবেন এটাই হচ্ছে দার্জিলিংয়ের সেই মহাকাল মার্কেট। এই রাস্তা ধরেই আমরা উঠে এসেছি। আমাদের হোটেলটা এটার থেকে পাঁচ মিনিট দূরত্ব নিচে। আর এখন যেটা দেখছেন এটাই হচ্ছে সেই দার্জিলিং ম্যাল। একটু এগিয়ে সামনে গেলেই বাম পাশে পড়বে যারা চা পছন্দ করেন তাদের পছন্দের সেই গোল্ডেন টিপসের শোরুম, এবং ডান দিকে একটু এগিয়ে গেলে পাবেন বিখ্যাত হোপ গ্লেনারিস, যেখানে একটা ছবি না তুললে দার্জিলিং ঘোরাই বৃথা।